মানে এসএসসি পরীক্ষাটা হচ্ছে তোমার কলেজটা নির্ধারণ করছে, আর HSC পরীক্ষা তোমার জীবন নির্ধারণ করবে। বিশ্বাস করো ভাই, HSC তে যার মানে আল্লাহ না করুক, দোয়া করি সবার রেজাল্ট ভালো হোক, যার রেজাল্ট খারাপ হবে সে বাস্তবতা চিনবে, বাস্তব কত কঠিন সে এটা বুঝবে। বাস্তবতা এখন মানে বাস্তবতা নিয়ে এখনই ভাবা শুরু করে দাও। এটা বিপদ, অনেক বড় বিপদ বাকি আছে, অনেক বড় বিপদ বাকি আছে। পরিশ্রমী হইতে হবে ভাই, পরিশ্রমী হইতে হবে। আমি ভার্সিটিতে পড়ি, আমি যদি আমার এক্সাম্পল দেই যে ভাইয়া আপনার মতো হতে চাই, অনেকেই বলছো, প্রায় তিন চার জনের মতন বলছো। আবার অনেকে কি করছো, অনেকে হচ্ছে আমাকে মানে এই জিনিসগুলো ভালো লাগে, অনেকে হচ্ছে অনেক জায়গায় পোস্ট দেয় যে আপনার প্রিয় শিক্ষককে মেনশন করুন। অনেকে দেখি প্রায় কত সাত আট জনের মতো দেখছি যে আমাকে ওই জায়গাগুলো মেনশন দেয়। আচ্ছা, আমি অনেক খুশি ভাই, কিন্তু আমি যে এই জায়গায় আসছি, এই যে তোমাদের সামনে যে আসছি, তোমাদের একজন প্রিয় শিক্ষক বলো বা ভাইয়া বলো, ভাইয়া হইতে পারছি, এটা কি ভাই আমাকে এমনি এমনি হয়ে গেছে? মানে আল্লাহ আমাকে দিছে হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহর ইয়া তো থাকতে হবে, আল্লাহ চায়, আল্লাহ চাইছে বললে হইছে, কিন্তু আমাকে ভাইয়া পরিশ্রমী তো অন্তত হইতে হয়েছে। তুমি দোয়া করো যে আল্লাহ আমাকে কিছু একটা মানে আমাকে ইঞ্জিনিয়ার বানিয়ে দেন। এখন তুমি কিছুই করো না, ঘুমায় থাকলে, সারাদিন শুধু ঘুমাও, তুমি কি ইঞ্জিনিয়ার হইতে পারবা? পারবা। তোমাকে ওইটার জন্য পরিশ্রম হইতে হবে। আমি আমার আগের ক্লাসগুলোয় বলছি যে তুমি আল্লাহর কাছে ততটুকুই চাও যতটুকু তুমি পরিশ্রম করো। যতটুকু পরিশ্রম করো, ওই পরিশ্রমটা আল্লাহর কাছে চাও যে ওই পরিশ্রমের ফলটা যেন পাও, তোমার ভাগ্য যাতে খারাপ না হয়, জাস্ট এতটুকু দোয়া করো।